সম্মানিত দর্শক, কিছুদিন আগে শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হয়েছিল, নতুন করে আরেকটি কল রেকর্ড ফাঁস হয়েছে। আসলে এই কল রেকর্ডগুলো শেখ হাসিনার পরিকল্পিত কল রেকর্ড। শেখ হাসিনা আসলে চাচ্ছেন এই কল রেকর্ডগুলো ফাঁস করে তার নেতাকর্মীদেরকে চাঙ্গা করে রাখার জন্য এবং নতুন যে সরকার আছেন সেই সরকারের মনোবল ভাঙ্গার জন্য।
সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস থেকে কিনা দেখো।
জি আপা। আপা আমার চিনছেন? আমি ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক, গোপালগঞ্জ সদর আপা।
হ্যাঁ,
আপা আপনাকে খুব মিস করতেছি আপা। আপা দেশের অবস্থা তো খুবই খারাপ আপা।
খুবই খারাপ, সবার উপরে শুরু করছে এখন খুন করা।
আপা আর ওই যে গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে 6 জনকে গ্রেপ্তার করছে, মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা। আপনি নিউজ জানেন কিনা আপা?
হুম,
আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা। এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে, যৌথ বাহিনী অভিযান করতেছে আপা, এই অবস্থা।
হ্যাঁ, ওখানে তো একজন শিবির আর একজন হলো ছাত্র দল, তাদেরকে বসাইছে এখন গোপালগঞ্জে।
জি আপা, এটা আসলে গোপালগঞ্জের এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেকদিন ধরে কথা বলার ইচ্ছা ছিল, বাট আপনি ধরছেন, অনেক ধন্যবাদ আপা। আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয়। আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশের নেতাকর্মীরা হয়তোবা নামতে পারতো।
হ্যাঁ, একজনের নাম বলবা, সাথে সাথে তাদের একটা মামলা দেবে এবং গ্রেপ্তার করে নেবে।
ও, তাহলে তো ওইটা আসলে, তাহলে তো সেটাও তো আসলে, তাহলে আমাদের কোন দিকে যে যাব আপা আসলে? আহ,
না, নিজেদেরই করতে হবে, যে যেখানে যার অবস্থান থেকে কাজ করতে হবে।
আপা আমার ইউনিয়ন হলো বোরাশি ইউনিয়ন। এই যে আপনি যে নৌকায় করে চলতেন, মানে যে রাস্তা দিয়ে যেতেন। জি।
হ্যাঁ, আমি চিনি।
জি আপা।
তো যার যার এলাকা নিয়ে সে সে কাজ করতে হবে, আর সবাইকে সাবধান করতে হবে। আর ওই গোপালগঞ্জ যা বলছে, গোপালগঞ্জ যখন হাত দিচ্ছে, তো গোপালগঞ্জে যে হাত দেয় তার কিন্তু হাত পড়ে,
জি আপা। জি আপা। জি আপা।
হিসাব নেওয়া হবে।
জি আপা। জি আপা।
আমি গত 2001 কিচ্ছু বলিনি, আমি 2009 সরকার এসেও আমি ওসব কাউকে কিছু বলি না, আমি দেশের উন্নয়ন করছি। আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয়, তো তার আগে যারা আমার নেতা কর্মী গায়ে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা।